কবিরা কি পায় বলতে পারো? না, কিছুই পায় না। নির্বাক চাতকের মতো অপেক্ষায় দিন গোনে আর ছটফট করে পুরনো স্মৃতিগুলো আগলে। কবিরা সব হারিয়ে ফেলে অজানা কোনো ক্ষণে। কবিরা কামনা বাসনা করে, কিছুই পায় না। কেবলই কামনার আগুনে পুড়তে ভালোবাসে বারে বারে। যেন কবিরা স্বপ্ন দেখে, বুক ভরা ভালোবাসায় এরা ঘর বাঁধে, কিন্তু সে ঘর বেশি দিন টেকে না, ভেঙে পড়ে নিমেষে। তাহলে কবিরা ভালোবাসতেই জানে না, শুধু মিথ্যা কিছু গল্প সাজায়, কল্পনা করে, আর ক্যানভাসের পাতায় ছটফট করে তার ভালোবাসা। কষ্ট, ব্যথা, দুঃখ, আনন্দ কিছুই কবিদের পায় না, শুধু কল্পনা পায়। রাত জাগে, স্বপ্ন দেখে, হারিয়ে চলে অজানা দুনিয়ায়। প্রতিদিন কবিদের জন্ম হয়, আবার প্রতিদিন কবিদের মৃত্যু হয়। কবিরা নারী সঙ্গ পায় না, শুধু দূর থেকে দেখে। কবিরা কিছুই পায় না। সমুদ্রের পাড়ে বসে কেবল ঢেউ ভাঙা নীল নীড়ের মতো কামনা করে যায়। কেবলই কামনার আগুনে প্রতিদিন এরা পুড়তে থাকে, পড়ে থাকে ছেঁড়া কাগজ আর পোকা ধরা কিছু কল্পনা। আবার কবির মৃত্যু হয়।